জি আলম ভাই ওইদিকেই করেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে যাচ্ছে প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সেই এটা কিন্তু প্রচুর বাতাস, এই প্রপেলার ঘুরছে এবং যাচ্ছে, প্রচুর বাতাস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর যাচ্ছে সেই এটা কিন্তু যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু একদম পারফেক্ট সময় চলে আসছি। এই যে চলে আসছি সেই জুলহাস ভাইয়ের সেই বিমানে প্লেন বানাইছে সেই দেখেন ইতিমধ্যে কিন্তু অলরেডি আজকে উড়ানোর কথা, রবিবার আজ 9 তারিখ। তো দেখতে পাচ্ছেন অলরেডি সেট করে ফেলেছে কিন্তু সেই দৃশ্যটাই কিন্তু আপনারা এখানে সেই যে দেখতে পাচ্ছেন। এই যে আমি একটু দেখাই কাছ থেকে।
থাম্বনেল পাতাইলে আসবে, পাতাইলে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কি ক্রিয়েট ফটো
কতক্ষণ আগে মোটামুটি সেট করলেন ভাই? তারা দেখছেন তাদের ভাই কতক্ষণ আগে জুলহাস ভাই সেট করছেন?
এক ঘন্টা আগে, মানে এক ঘন্টা আগে শুরু করছি, এই মাত্র আর কি শেষ হলো।
1 ঘন্টা আগে। আচ্ছা যাই হোক, 8টার সময় টাইম দিচ্ছেন আর কি। এখন যাবেন যেখানে উড়ানো হবে।
হ্যাঁ, এখন যেখানে ওরা ওইখানে যাবো আমরা।
আপনারা যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন এই ভিডিওটি, তা অতি দ্রুত যদি আসতে পারেন, কাছাকাছি কেউ থাকেন চলে আসতে পারেন। 1 ঘন্টার ভিতরে বা আপনারা চলে যদি আসতে পারেন, 1 ঘন্টার ভিতরে যদি আসতে পারেন দেখতে পারবেন। তো সেই ভাইরাল কিন্তু দৃশ্য প্রযুক্তিতে আমাদের জুলহাস ভাই কিন্তু এই বিমানটি তৈরি করেছেন এবং বিশ্বকে তাক লাগিয়ে এবং কি বাংলাদেশের পুরা ইতিহাস রচনা করেছেন আমাদের এই সেই জুলহাস ভাই। তো দেখতে পাচ্ছেন, আমি একটু পুরাটা দেখানোর চেষ্টা করি একটু। ইতিমধ্যে কিন্তু অনেকেই চলে আসতেছে ঢাকা থেকে, বিভিন্ন সাংবাদিক ইউটিউবাররা চলে আসতেছে। আমি অলরেডি চলে আসছি। এই যে সেই ইঞ্জিন, যে ইঞ্জিনের মাধ্যমে কিন্তু এই প্লেন বা বিমানটি উড়ানো হবে। এই যে বিভিন্ন ব্লেড দেখতে পাচ্ছেন, এই ব্লেডগুলাই কিন্তু তার মুভিং করে কিন্তু নিয়ন্ত্রণ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কি সুন্দর একটি পরিকল্পিতভাবেই কিন্তু ওই জিনিসটা তৈরি করেছে। এই যে ভাই কি যাবেন এখন?
লাইভ দেখছেন এবং আমরা আসছি আজকে আমাদের সেই আকর্ষণীয় এবং বাংলাদেশের সকলের কাছে পছন্দের একটি প্লেন, আলট্রালাইট
এই যে দেখেন, তো এই যে দেখতে পাচ্ছেন জুলহাস ভাই কিন্তু Already কিন্তু সেই বিমানে উঠেছে, হেলমেট পরতেছে।
aircraft Skymate J3। তো আজকের আমাদের এই প্লেনটি যেখানে আমরা উড়াবো সেখানে আর কি নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
এটাও কিন্তু একটা
আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন।
দেখতে পাচ্ছেন। আসলে ভিডিওটা আমি অল্প কিছুক্ষণের মধ্যে আপলোড দিব আপনারা।
তো আমি এখন আমাদের সেই প্লেনের ইঞ্জিনটি স্টার্ট দেওয়ার চেষ্টা করছি।
এই লোকজন সরাই না, লোকজন সরাই না, পিছনে সবাই সবাই দূরে যান, দূরে যান, সবাই দূরে চলে যান।
পিছ থেকে তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সেই একটি ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে এবং আমরা
এই যে স্টার্ট দিল। আলম ভাই একটু ওইদিকে যান, আলম ভাই ওইদিকে করেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে যাচ্ছে প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সেই এটা কিন্তু প্রচুর বাতাস, এই প্রপেলার ঘুরছে এবং যাচ্ছে, প্রচুর বাতাস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর যাচ্ছে সেই এটা কিন্তু যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু একদম পারফেক্ট সময় চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর বাতাস আমার গায়ে কিন্তু লাগছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস, ইতিমধ্যে কিন্তু উড়িয়ে ফেলবে মনে হয়। এই যে চলে যাচ্ছে, আমরা কি এই যে বিভিন্ন সাংবাদিকরাও কিন্তু দৌড়াচ্ছে। খুব সুন্দর লাগতেছে প্রিয় দর্শক। ঠিক আছে, চলুন আমরা সেই ভিডিওর কাছাকাছি যাই। ধন্যবাদ সবাইকে।